দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু, আর এগুলো সবগুলোই কালেকশন করেছেন আমাদের। আমরা সামনে দেখছি এনামুল ভাইকে, এনামুল ভাইয়ের কালেকশনের সবগুলোই।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গরু কয়টি ভাই?
গরু ভাই 8টা ভাই, 8টা গরু,
8টা গরু, মোটামুটি সবগুলো সুস্থ সবল, সব সুস্থ সবল, সবই নিখুঁত মানের।
সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই।
তাহলে 8টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই,
আচ্ছা, আমাদের শুরুতেই বলেন, যদি কারো 8টা নেওয়ার অ্যাবিলিটি না থাকে,
কাটিয়ে নিতে চাইলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, কিন্তু দামে একটু হেরফের হবে।
কাট কাটা নিতে চাইলে দেওয়া যাবে, দামে হেরফের হবে, আলাপ আলোচনা সাপেক্ষে সেগুলো।
ফোন আছে, হ্যাঁ ফোন হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টোটাল গরু আজকে 8টা, আর আজ হচ্ছে ২৮ জুন ২০২৪ শুক্রবার।
8টা।
চলেন আমরা গরুগুলো দেখি। এটা প্রথম নাম্বার,
এই যে প্রথমে ভাই চামড়া দেখেন ঢিলা ঢালা, ঢিলা ঢালা দেখেন, গরু বডিও দেখেন, body double body, double body.
চামড়া ঢিলা ঢালা, হ্যাঁ বডিও আছে ভালো, double body. এটা হচ্ছে 1 নাম্বার।
এটা এক নম্বর। অল্প খাবে তো ফুলবে গরু ভাই, অল্প খাবে তো ফুলবে, ফুলে যাবে।
হ্যাঁ, অল্প খাওয়াইলেই ফুলে যাবে।
হ্যাঁ এই যে দেখেন চামড়া খুব ঢিলা।
এটা 1 নাম্বার, দেশাল।
এটা এক নম্বর দেশাল গরু।
আনুমানিক বয়সটা
বয়স এই ধরেন 14-15 মাস, 15 মাস বয়স।
14 থেকে 15 মাসের মতো বয়স হবে। মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নাই গরু। মানে 25শে কুরবানি এলে ভাই উপযুক্ত গরু এলে, 25শে কুরবানি এলে উপযুক্ত গরু এলে।
25শে কুরবানির জন্য উপযোগী। আচ্ছা, হ্যাঁ, 1 নাম্বার এটা।
এটা এক নম্বর ভাই।
তারপর সেটা 2 নাম্বার,
এটা 2 নম্বর। এই যে দেখেন গরু, গরু কোয়ালিটি দেখেন,
2 নাম্বার কোয়ালিটি সুন্দর আছে, সিংটিং হয়ে গেছে।
শিং টিং মাথাটা সব কিছু দেখেন গরু, হাত পা দাঁড়িয়ে লম্বা সব
আচ্ছা, সিরিয়ালের 2, হাত পা ডাড়ি লম্বা, সব কিছু ঠিকঠাক আছে। আচ্ছা, নিখুঁত মানের, নিখুঁত মানে কোনো খুঁত নেই, চামড়া ঢিলা, চামচোচা ঢিলা ঢালা আছে।
নিখুঁত, কোনো খুন নাই গরু। এই যে চামড়া ঢিলা, এই শিং চোষা ঢিলা।
সিরিয়ালের 2 নাম্বার, দেশাল জাতের।
2 নম্বর এটা দেশাল।
আনুমানিক বয়সটা একই, 14-15 মাস।
বয়স এই একই বয়স ভাই, সব 14-15 মাস বয়স বয়স।
আর এটা 3 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার এটা,
এটা 3 নম্বর ভাই, 3 নম্বর এটা। এই যে দেখেন, এই যে
এটা ওরকমই 14-15 মাস।
14-15 মাস। গরু সব ডবল বডি ভাই, গরু সব ডবল বডি।
হ্যাঁ, 3 নাম্বার এটা, এটা হালকা নাকি ক্রসের দিকে, নাকি একটু ক্রসের দিকে গেছে।
হ্যাঁ একটু মিশা যাবে, একটু মিশা যাবে,
এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
তারপর সেটা 4 নাম্বার,
এটা 4 নম্বর, এটা
4 নাম্বার এটা, এটাও একই বয়স, চামড়া ঢিলা, বয়স একই।
একই বয়স। এই চামড়া দেখেন ঢিলা, বয়স একই ভাই, বয়স একই, সব গরু বয়স একই,
সিরিয়ালের 4, সুস্থ সবল,
সুস্থ সবল, কোনো খুন নেই গরু
সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
এটা হচ্ছে 4 নাম্বার, এটা একটা দেশাল।
দেশাল। এই চামড়া দেখেন, প্রত্যেকের চামড়া ঢিলা ঢিলা।
হ্যাঁ, প্রত্যেকটা চামড়া ঢিলা। 4 এটা। তারপর সেটা 5,
এটা 5 নম্বর।
5,
এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা।
চামড়া ঢিলা। আনুমানিক বয়স
এই একই বয়স, 14-15, ডবল বডি গরু ভাই
14-15 মাসের মতো বয়স হবে।
বয়স।
সিরিয়ালের 5 নাম্বার। এটা একটা দেশাল।
দেশাল, চামড়া দেখেন ঢিলা দেখেন
হ্যাঁ, চামড়া একটু ঢিলা ঢালা আছে।
ঢিলা।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর, সুস্থ সবল, নিখুঁত, কোনো খুন নেই।
মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই। আর এটা 6,
এটা 6 নম্বর,
6 নাম্বার। এটার বয়স
এই দেখেন একই বয়স, সব 14-15 মাস বয়স, বয়স
14-15 মাসের মতো বয়স হবে এইটা। সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর।
দেশাল না?
দেশাল, দেশাল, সব দেশাল গরু। এই দেখেন চামড়া খুব ঢিলা,
সব দেশাল গরু, চামড়া ঢিলা আছে, সুস্থ সবল আছে। ব্যাটারি তো দুইটা করে।
ব্যাটারি দুইটা আছে ভাই।
আচ্ছা, 6 দেখলাম, চলেন 7 নাম্বারটা দেখি।
7 নম্বর দেখ, 7 নম্বর বাচ্চা আরো ভালো হবে।
এটা 7 নাম্বার, চামড়া ঢিলা, রাবারটার মতো।
হ্যাঁ, এই যে দেখেন চামড়া দেখেন, এটা ঢিলা রাবার বার আছে। এই যে মাথা দেখেন,
সিরিয়ালের 7। হ্যাঁ, মোটামুটি সুস্থ সবল আছে, কোনো খুঁত নেই।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই গরু, সুস্থ সবল।
এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর
আর এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেশাল, নিখুঁত, কোনো খুন নেই গরু।
আচ্ছা, তারপরে এটা সর্বশেষ 8।
এটা আর নাম, এটা সাইওয়ালের মিশ আছে ভাই, সাইওয়ালের মিশ আছে।
এটা কিছুটা মানে হালকা আর কি, নামে মাত্র।
এই যে নাভি ঝুলো আছে, সাইওয়ালের মিশ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
এই যে চামড়া দেখেন ঢিলা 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 বাবা, এই খুব বার আছে।
চামড়া কি দেখলেন, ঢিলা আছে। তাহলে এটা হচ্ছে 8। হ্যাঁ, দেখি এটা 7,
এটা 7,
এটা 6,
এটা হলো 6,
এটা 5, এইটা দেখছিলাম আমরা 5 নাম্বার। আচ্ছা, সরাই দেন, তার পাশে দেখি আমরা এটা 4।
এটা 4,
4, এটা 3,
এটা 3,
এটা 2,
এটা হলো 2,
2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম।
তাহলে টোটাল এই 8টা গরু নিয়ে একটা প্যাকেজ, মানে 8টা গরু।
8টা গরু একটা প্যাকেজ, একটা প্যাকেজ, আটটা গরু।
আচ্ছা, এখন এগুলো এই প্যাকেজের রেট কত করে রেখেছেন বলেন?
এই প্যাকেজের রেট রেখেছি ভাই 48,500, 500।
48,500। এটা কি ফিক্স নাকি কিছুটা সুযোগ টুযোগ আছে?
না, হালকা পাতলা ছাড় দিতে হবে,
হালকা পাতলা কিছুটা ছাড় আছে, বাকিটা আলাপ আলোচনা সাপেক্ষে।
ফোনে আলাদা হবে।
48,000 কত?
500, 48,500।
500 টাকা লট। আচ্ছা, তো এই পাশে আমরা যে আরো বেশ কিছু দেখছি, এই যে এগুলা, আচ্ছা, এগুলো বিক্রির জন্য, এগুলো বিক্রির জন্য উপযোগী।
এগুলো আমার ভাইস্তার গরু। হ্যাঁ, এগুলো বিক্রির জন্য।
এখানে কয়টা আছে?
এখানে আছে 9টা, 9টা।
9টা। দেখি, এটা হচ্ছে 1 নাম্বার,
এটা 1 নম্বর,
এটা 1, এটা 2,
এটা 1, এটা 2, 2,
এটা 3,
এটা হলো 3,
3, এটা 4,
এটা 4,
4, এটা 5,
এটা হলো 5,
5, এটা 6,
এটা হলো 6, এটা 7,
এটা 7,
এটা হলো 8,
এটা 8। এখন কেউ 8, আর এ পাশে একটা 9,
এটা হলো 9,
এখানে একটা 9। কেউ যদি এগুলো নিতে চায় এগুলো দেওয়া যাবে।
নয়। এগুলো দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এগুলো রেট কত কি ভাই?
এটা ভাই 53,200 ভাই, 200।
53,200। এখানে রয়েছে 9টা।
নয়টা।
এটা দেখলাম 9 নাম্বার।
এটা হলো 9 নম্বর।
সব তো আগর না?
সব আগর। এটাই একটা দাতাল আছে ভাই, এই এখানে একটা দাতাল আছে, দাতাল আছে।
কোনটা দাতাল? আচ্ছা, এখানে একটা 8 নাম্বার দেখলাম।
এটা হলো, এটা 9 নম্বর, এটা 8 নম্বর, এটা 7, 8, এটা 6,
হ্যাঁ 8। আর এখানে 7, 7, এটা 6,
এটা 5,
এটা 5,
এই 4 নম্বরটা দাতাল, এটা 2, 6,
এটা দাতালো, এটা 4, এটা 3,
এটা 3,
এটা 2, আর এটা প্রথম নাম্বার।
এটা 2, এটা প্রথম।
তাহলে এখানে 9টা।
নয়টা।
আর এগুলো রেট বললেন 53,200।
53,200, 200।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0।
017 22 659 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।